আওয়ামী লীগের প্রেতাত্মারা ফেব্রুয়ারির নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুক। সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তিনি। অভিযোগ করেন, শেখ হাসিনা বিগত ষোলো বছরে দেশের ইতিহাস বিকৃত করে দেশ বিরোধী অনেক চুক্তি করেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন তিনি। এ সময় চেয়ারপারসনের আরেক উপদেষ্টা হারুনুর রশিদ বলেন, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করবে না বিএনপি।
যে আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না, সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা কি করে প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আমার লোক নয়, আপনি আঠারো কোটি মানুষের লোক। সে আঠারো কোটি মানুষের অভিব্যক্তি হলো এক, যারা আপনার ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা করছে।